শবে বরাতের রোজা রেখে এই চারটি শব্দের জিকির করতে হয়। নবীজি বলেছেন, যত বেশি আপনি এই চারটি শব্দের জিকির করবেন তত বেশি আপনার কপাল খুলে যাবে, ভাগ্য ভালো হবে। নবীজি বলেছেন 100 বারও যদি আপনি এই চার শব্দের জিকির করেন তাহলে 100টা হজ করার সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। এমনকি আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এই চারটি শব্দের জিকির করার কারণে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এই জন্যে আপনারা এই চারটি জিকির বেশি বেশি করবেন। নবীজি নিজেই এই জিকিরগুলো শবে বরাতের রোজা রেখে বেশি করেছেন, আপনিও করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। যারা যারা শবে বরাতের রোজা রেখেছেন তাদের কপালটা অনেক ভালো, তাদের ভাগ্য ভালো। আল্লাহ নিজের হাতে এই রোজার সওয়াব দিবে। রোজা রাখলে কেমন সওয়াব জানেন? এই শবে বরাতের রোজা, এই শাবান মাসে রোজা রাখলে কেমন সওয়াব নবীজি বলেছেন, শুনুন, তারপরে আমি এই চারটি জিকিরের কথা আপনাদেরকে বলে দেব। যত বেশি পারেন তত বেশি করবেন। অজু ছাড়াও আপনি জিকিরগুলো করতে পারবেন। হেঁটে হেঁটে, বসে বসে, চলতে ফিরতে, কাজের ফাঁকে ফাঁকেও এই চারটি শব্দের জিকির শবে বরাতের রোজা রেখে আপনি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। চলুন আমরা জেনে নেই এই শবে বরাতের রোজা, শাবান মাসের রোজা রাখলে কেমন সওয়াব নবীজি বলেছেন। চলুন আমরা শুনে ফেলি। আল্লাহ রসুল বলেছেন, এই শাবান মাস হচ্ছে নফল রোজার শ্রেষ্ঠ মাস। ও আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর নবীজি এত বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে, রমজানের পরে আর কোন মাসে এত বেশি নফল রোজা রাখে নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি শবে বরাতের রোজা রাখার জন্য বলেছেন, যদি পারেন তিনটি রোজা, না পারলে একটি রোজা। এই শবে বরাতের রোজা রেখে যদি আপনি এই জিকিরগুলো করতে পারেন, যত বেশি করবেন তত বেশি লাভ। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা রাখছেন, রোজার সওয়াবটা কোনো ফেরেশতার মাধ্যমে নয়, কারো মাধ্যমে নয়, আল্লাহ নিজের হাতে আপনাকে কাল কিয়ামতের ময়দানে শবে বরাতের রোজা রাখার সওয়াবটা আমল নামার মধ্যে লিখে দিবে এবং আপনার হাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নিজের হাত থেকে আপনি এই রোজার সওয়াবটা গ্রহণ করতে পারবেন, উপঢৌকন গিফটটা গ্রহণ করতে পারবেন। আল্লাহু আকবার। আপনার কপালটাই ভালো। এই জন্যে আল্লাহর হাত থেকে যদি আপনি রোজার সওয়াব নিতে চান, একেবারে সরাসরি এই শবে বরাতের এবং শাবান মাসের রোজা রাখুন। যারা রেখেছেন কপালটা ভালো। রোজার মতো সওয়াব কোনো ইবাদতের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, রোজা শবে বরাতের এবং শাবান মাসের মধ্যে রোজা রাখলে কেমন সওয়াব হবে লিখিস না আমলনামার মধ্যে। আমি কাল কিয়ামতের ময়দানে এর সওয়াবটা, হাদিয়াটা আমার নিজের হাতে আমি দেব। শুধুমাত্র আল্লাহর নবীজি একটি হাদিসের মধ্যে বলেছেন, এই শাবান মাসের মধ্যে অথবা শবে বরাতের যেই কোনো সময় তিনটি রোজা যদি আপনি এই মাসের মধ্যে রাখতে পারেন, যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষগুলো মরে যাবে এবং কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হয়ে যাবে, সংগঠিত হয়ে যাবে কিয়ামতের মাঠ। আপনাকে যেখানে কবর দিয়েছে সেখান থেকে আপনি উঠবেন। পৃথিবীর যাকে যেখানে কবর দিয়েছে কবরের জায়গা থেকে সে উঠবে, উইঠা দেউরাইয়া সে হাসরের ময়দানের মধ্যে চলে যাবে। কিন্তু যারা এই শাবান মাসের মধ্যে অথবা শবে বরাতের তিনটি নফল রোজা রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি উট তার কবরের পাশে পাঠিয়ে দিবে। সেই জান্নাতি উটের মধ্যে বসে সে ব্যক্তি আরামে আয়াসে রাজার মতো সম্মানের সহিত বসে বসে কিয়ামতের মাঠের মধ্যে উপস্থিত হবে। সকলে বলি সুবহানাল্লাহ। কবর থেকে উঠে কিয়ামতের দিন আপনি বেহেশতি উঠে, জান্নাতি উঠে আপনি বসে হাসরের ময়দানে যেতে পারবেন, কষ্ট হবে না। আল্লাহু আকবার। তাহলে যারা কমপক্ষে এই শাবান মাসের মধ্যে তিনটি নফল রোজা রেখেছেন, এ সওয়াব পেয়ে যাবেন। এখনো সুযোগ আছে রোজা রাখার, কিন্তু আপনারা যারা রেখেছেন শবে বরাতের রোজা বা শাবান মাসের রোজা, আইয়ামে বীজের রোজা, কপালটা ভালো। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে সেই চারটি বরকতপূর্ণ শ্রেষ্ঠ জিকিরের কথা, দোয়ার কথা বলে দিচ্ছি। ভিডিওটা দেখার পর থেকে আপনি জিকিরগুলো বেশি বেশি করবেন। যত বেশি করবেন শবে বরাতের রোজা রেখে, শাবান মাসের রোজা রেখে, তত বেশি আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যত বেশি পারেন, অজু না থাকলেও পারেন, বসে বসে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, কাজের ফাঁকে ফাঁকে আপনি কাজ করছেন, হাতে জবানের মধ্যে জিকিরটা রাখবেন। এক নম্বরে আপনি সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে 100 বার পাঠ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন। নবীজি বলেছেন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 100টি গোলাম আজাদ করে দেওয়ার, মুক্ত করে দেওয়ার যেমন সওয়াব হয়, তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে।
100টি কাজের লোক আপনি কিনে আনছেন কাজ করার জন্য, আপনার গোলাম, এগুলোকে আপনি মুক্ত করে দিলেন, যা তোদেরকে দিয়ে কাজ করাবো না, তোদেরকে আমি আল্লাহর জন্য মুক্ত করে দিলাম। যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কমপক্ষে বেশি বেশি করবেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। 2 নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবেন, কমপক্ষে 100 বার আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি করে পাঠ করবেন। কতক্ষণ সুবহানাল্লাহ, কতক্ষণ আলহামদুলিল্লাহ আপনি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন 100 বার যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য 100টি শক্তিশালী ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যুদ্ধের ময়দানে শরিক হলে যেমন সওয়াব, ঠিক তেমন সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিখে দেয়। 100টি শক্তিশালী ঘোড়া যুদ্ধের জন্য আপনি দান করে দিলেন, যা যুদ্ধ করগা, 100টা ঘোড়া দিয়ে দিলাম আল্লাহর জন্যে, যেমন সওয়াব তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। একটা শক্তিশালী ঘোড়ার দাম 5 লাখ টাকা। তাহলে 100 বার যদি পাঠ করেন তাহলে 105 কত আসে? আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 100 বার পাঠ করলে এত সওয়াব, আর যদি আপনি বেশি বেশি পাঠ করেন শবে বরাতের রোজা রেখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 500 বার পাঠ করলে আল্লাহ 500 ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদের জন্যে দিয়ে দিলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে বেশি বেশি আলহামদুলিল্লাহ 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 পাঠ করবেন। 3 নম্বরে শবে বরাতের রোজা রেখে আপনি আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করবেন। নবীজি বলেছেন 100 বার যদি আপনি আল্লাহু আকবার এই শবে বরাতের রোজা রেখে আপনি পাঠ করতে পারেন, তাহলে 100 হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে এবং 100 উট কুরবানি করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। একটা গরু কুরবানি করতে পারি না আমরা টাকার জন্যে, আর 100 শক্তিশালী বড় উট কুরবানি করলে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবে এবং 100টি হজ করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দিবে। আপনি কি সাধারণ বিষয় মনে করলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আপনি বেশি বেশি পাঠ করবেন আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 4 নম্বরে সর্বশেষ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবেন। আহা, এই শবে বরাতের রোজা রেখে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ একবারও পাঠ করতে পারেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলেছেন পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের কাছে, আরশে আজিমে আল্লাহর নিকটে একটি নূরের খুঁটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? কেন হেলতেছিস এবং দুলতেছিস, কি হয়েছে বল? নূরের খুঁটি বলে, আল্লাহ আজকে শবে বরাতের দিন অথবা রাত কিংবা শবে বরাতের রোজা রেখে শাবান মাসের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দিরা কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, পাঠ করেছে, তুমি নাকি এক, তোমার নাকি কোনো শরীক নাই, তারা সাক্ষ্য দিয়েছে আল্লাহ। আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় না। আমরা কিভাবে স্থির হতে পারি? না না, আল্লাহ তোমার এই গুনাহগার বান্দা বান্দিরা তোমাকে সাক্ষ্য দিয়েছে তুমি এক, বলেছে তোমার কোনো শরীক নাই, তাদেরকে যদি ক্ষমা করা না হয় আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না আল্লাহ জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে শবে বরাতের রোজা রেখেছে এবং শাবান মাসের রোজা রেখে জাহান্নাম জান্নাত না দেখে, আমাকে না দেখে, পরকাল না দেখে বিশ্বাস করে এই কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, যা যা সাক্ষী থাক, আমার সেই গুনাহগার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার।
এ কথা বলার পর নূরের খুঁটি স্থির হয়ে যায়, আর হেলতেছে না, দুলতেছে না। আল্লাহু আকবার। এই জন্য যত বেশি পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করে পাঠ করবেন। এটা কালেমে তয়্যিবা। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তির পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে জীবনের সর্বশেষ কথা হয়ে যায় এটা, বাক্য হয়ে যায় এটা কালেমা, একবার পাঠ করছে মরণের পূর্বে আর কোনো কথা বলে নাই, নবীজি বলেছেন এই লোকটা জান্নাতি। এই জন্য আপনি বেশি বেশি করে শবে বরাতের রোজা রেখে কালেমে তয়্যিবা পাঠ করবেন। যত বেশি পাঠ করবেন তত বেশি কল্যাণ হবে, তত বেশি গুনাহ মাফ হবে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি কালেমায়ে তয়্যিবা পাঠ করবে, মরণের সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এই কালেমায়ে তয়্যিবাটা পাঠ করিয়ে দিবে। মরণের সময় তো মনে থাকবে না, হয়তো সুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, মনের মধ্যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা বাসা বেঁধে থাকবে। তখন ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহর প্রিয় বান্দি, আপনি পাঠ করুন এই কালেমাটা। এই কালেমাটা পাঠ করলে আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। তখন সেই ফেরেশতা আপনাকে কালেমা পড়িয়ে দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বেশি বেশি পাঠ করবেন এতটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার অথবা কয়েকশো বার পড়ার পরে কতক্ষণ পর পর পুরোটা কালেমা পড়বেন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পুরোটা শব্দ, এই চারটি শব্দ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি শব্দ একসঙ্গেও আপনি পড়তে পারেন। নবীজি একসঙ্গেও পড়েছেন, ভেঙে ভেঙেও পড়েছেন, এটা আপনার ইচ্ছা, সওয়াব একই। আল্লাহর কাছে সব থেকে প্রিয় এই চারটি জিকির।
আপনি একসঙ্গে যদি পড়েন এভাবে পড়বেন, একই সমান সওয়াব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা আপনি একসঙ্গে পড়লে এভাবে পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন সালাতু তাসবিহ নামাজ পড়ে এই বাক্যগুলো পড়তে হয়। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। অবশ্যই শবে বরাতের রোজা রেখে যত বেশি পড়বেন তত ভালো, বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। হাঁটতে হাঁটতে, চলতে চলতে, কাজ করার ফাঁকে ফাঁকে এবং বসে বসে, শুয়ে শুয়ে, অজু ছাড়া অবস্থায়, অজু করা অবস্থায় আপনি শবে বরাতের রোজা রেখে দিনে রাতে পড়তেই থাকুন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। শবে বরাত চলে আসছে। শবে বরাতের নামাজ শেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই কিভাবে নামাজ পড়বেন, কিভাবে মুনাজাত করবেন, কিভাবে দোয়া করবেন, আমরা সুন্দর করে ভিডিওগুলো আপলোড করে থাকি, যাতে করে আপনারা অতি সহজে শিখে আমল করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন। এই জন্য নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। হাজারো ব্যস্ততা আমাদেরও আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, প্রাইভেট আছে, মক্তব আছে, সব কিছুকে মেনটেন করে আপনাদেরকে আল্লাহর জন্য এই আমলগুলো দিয়ে থাকি। তাহলে অবশ্যই আমলগুলো করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করে দেখ, শবে বরাতের রাত ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে ভালো করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই। আর যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লিখে, আল্লাহ তাদের জন্য দোয়া করি। এই দুইটি হাত দিয়ে তোমার এই গুনাহগার নগণ্য বান্দাকে মক্কা মদিনা স্পর্শ করার সুযোগ করে দিয়েছ, তোমার সেই সমস্ত বান্দা বান্দিদেরকে সুযোগ করে দাও, মক্কা মদিনায় নাও। যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করে আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।